আসসালামু আলাইকুম সবাইকে। আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, পিছনে ওইদিকে তাকানোর দরকার নাই, আমার দিকে তাকাও। তাইলে যা জানার জন্য এই ভিডিওতে ক্লিক করছো তা জানতে পারবা। কি জানার জন্য ভিডিও ক্লিক করছো? আজকে ভিডিওতে আমরা কি কি আলোচনা করব? আমরা মেডিকেলে আসার আগে চিন্তা ভাবনা করে রাখি, মেডিকেলে টিকার পর শুধু টিউশন আর টিউশন, টাকা আর টাকা, নিজের যা ইচ্ছা তাই করব, নিজের শখগুলোকে পূরণ করব। আসলে বাস্তবতা কি? আমরা মেডিকেলে এত পড়ার প্রেশারের মধ্যে টিউশন করার টাইম পাই কিনা? টাইম পাইলেও আমরা কয়টা টিউশন করাই? আমাদের পক্ষে টিউশন করার পসিবল কিনা? আর যদি তুমি মেডিকেল অলরেডি টিকে যাও বা মেডিকেলে পড়ো, তাইলে তোমরা অনেক সময় টেনশনে থাকো, ভাইয়া যে টিউশন করাইলে পড়াশোনার কোনো ক্ষতি হবে কিনা, আমরা কি টিউশন করাইতে পারবো কিনা, টিউশন করাইলে কয়টা টিউশন করাবো বা করানো উচিত কিনা, এই সব বিষয় নিয়ে আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাইলে শুরু করা যাক। টিউশন এমন একটা জব যার মাধ্যমে আমরা কোনো ইনভেস্ট ছাড়াই একটা বিশাল অ্যামাউন্ট ইনকাম করতে পারি। টিউশন এমন একটা জব যার মাধ্যমে আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় নিজেদের কিছু ছোট ছোট স্বপ্ন পূরণ করতে পারি। টিউশন এমন একটা জব যার মাধ্যমে আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের মা বাবার কিছু স্বপ্ন পূরণ করতে পারি। কিন্তু ওই যে একটা কথাই আছে না, আমরা অল্পতে যাহা কিছু পাবো সেখানে কোনো না কোনো ঘাটতি থাকবেই, কোনো না কোনো ক্ষতি থাকবে। টিউশনের ক্ষেত্রেও সেম। ক্ষতিগুলা কি, কেন এই কথা বললাম সেটা তোমরা ভিডিও শেষে জানতে পারবা। এখন বাস্তবতায় আসি। আমরা মেডিকেল স্টুডেন্ট বা আমরা যারা মেডিকেলে পড়ি, আমাদের টিউশনের বাজারটা কেমন, আমরা কেমন টিউশন পাই? বাস্তব কথা হইল, এটা একদম রিয়েল কথা, আমার রিয়েল লাইফের কথা। আমি মেডিকেলে আসার পর প্রথম টিউশন পাইতে পাইতে আমাকে চার পাঁচ মাস ওয়েট করা লাগছে। মেবি পঞ্চম মাসে গিয়ে আমি আমার ফার্স্ট এখানে আসার পর টিউশন পাই। তাও আবার অনেক কষ্ট করে একটা বিশাল পার্সেন্টেজ, তোমার সিক্সটি পার্সেন্ট মিডিয়া ফি দিয়ে। এটাই হচ্ছে গিয়ে বাস্তবতা। এখন এটা কেন? কারণ হচ্ছে গিয়ে দেখো, আমরা যারা মেডিকেলে টিকি, আমরা এক একজন এক এক জায়গায় থেকে এসে এখানে ভর্তি হয়, যার কারণে এখানে যারা টিচার রাখবে তাদেরকে আমরা চিনি না, আমাদেরকে কেউ চিনে না, আমরা যতই ভালো পড়াই না কেন। তো ওই কারণে হচ্ছে গিয়ে আমাদের টিউশন পাইতে একটু কষ্ট হয়। এক্ষেত্রে অনেকে বলে থাকে সিনিয়র ভাইয়ের কথা। হ্যাঁ, অনেক সিনিয়র ভাইয়ে দেয়, কিন্তু এই সংখ্যাটা খুবই কম। এর চেয়েও দুঃখের বিষয় হচ্ছে গিয়ে মেডিকেলে অলমোস্ট তিন বছরের বেশি পার করার পরও, ফোর্থ ইয়ারে পড়ার পরও আমার কিছু ফ্রেন্ড এখনো কোনো টিউশন পায় নাই, করানোর সুযোগ হয়ে আসে নাই, not a single day. এমনও আমার কিছু ফ্রেন্ডস আছে। আর কিছু ফ্রেন্ডস আছে এটা সত্যি কথা, অনেক মানে ভালো একটা অ্যামাউন্ট চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করছে মাসে, এমনও আছে। এই সংখ্যাটা খুবই কম, একজন দুইজন সর্বোচ্চ তিন চারজন। বাকি যারা আছে সবার অবস্থা হয় একটা টিউশন আছে, নাইলে নাই, বা দুইটা টিউশন আছে এমনই। সুতরাং এমনটা না যে আমরা যারা মেডিকেলে পড়ি তারা হচ্ছে গিয়ে শুধু টিউশন আর টিউশন, টাকা আর টাকা, জিনিসটা কিন্তু এমন না। এখন দ্বিতীয় কোয়েশ্চেনে আসি, আমাদের হচ্ছে গিয়ে টিউশন করানোর সময় থাকে কিনা। দেখো, বাংলাদেশে সব মেডিকেলের ক্লাস তো দুইটা পর্যন্ত, এরপর বিকালের টাইমটা আমরা পুরোটাই ফ্রি। আর আমরা যারা টিউশন করাই মেইনলি এই টাইমটাতেই হচ্ছে গিয়ে পড়াই। এখন দেখো, অনেকে হচ্ছে গিয়ে ওই টাইমটাতেই দুইটা টিউশন করায়, একটা টিউশন করায়, অনেকে অনেকে আবার তিনটা বা চারটা করায়। আমারও এমন একটা মাস গেছে আমি চারটা টিউশন করিয়েছি, কিন্তু এই জিনিসটা সত্যি সত্যি যে আমার যে কোনো ক্ষতি হয় না জিনিসটা এমন না। আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অর্থাৎ ফার্স্ট ইয়ারে কোনো ফেল না গেলেও, কোনো সাপ্লি না খেলেও যখন এক মাসে চারটা টিউশন করার ট্রাই করছি, এর পরবর্তী যে টার্ম ছিল ওখানে আমি ফার্মাকোলজিতে সাপ্লি খাইছি। এটাই হচ্ছে গিয়ে রিয়েলিটি। তার মানে এটাই যে আমরা সুযোগ পাইছি বলে এমনটা করা যাবে না যে আমরা তিন চার পাঁচ ছয়টা ওইভাবেই টিউশন করাবো। এই কারণ হচ্ছে গিয়ে দেখো, আলটিমেটলি এটা খুবই কমই ক্ষেত্রে পসিবল একসাথে পড়ালেখা এবং টিউশন ভালো করা। যারা টিউশন ভালো করায় তারা যে পড়ালেখা সবসময় খুব ভালো করতে পারে জিনিসটা এমন না। এমনও না যে তুমি কোনো টিউশন না করিয়ে বসে থাকলে যে তুমি পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করবা, এটাও না। কারণ মেডিকেলে ফেল জিনিসটাই হচ্ছে গিয়ে স্বাভাবিক, বুঝতে পারছো? সুতরাং তোমরা মেডিকেলে আসার আগে যাদেরকে দেখে আসছো মেডিকেল স্টুডেন্ট অবস্থা অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, অনেক হিজিবিজি, মনে রাখবা তারা খুব কমই ক্ষেত্রে তাদের একাডেমিক লাইফে, মেডিকেল লাইফে খুব ভালো স্টুডেন্ট, বুঝতে পারছো? এখন আরেকটা জিনিস আসো, এই যে এখন অনেকে যে টিউশন নেয় তারা কি হতাশ হয়ে যাচ্ছে? একদমই না। এখানে হতাশ হওয়ার আলটিমেটলি কোনো কিছু নাই। আমরা টিউশনে যে টাইমটা দিই এটা আলটিমেটলি দেওয়া দরকার ছিল আমার নিজেকে, এটা দেওয়া দরকার ছিল আমার ভবিষ্যতের জন্য, আমার পড়াশোনায়। এটা দেওয়ার দরকার ছিল আমার কোনো একটা স্কিল ডেভেলপমেন্টে। ওটা না করে আমরা টিউশনে দিচ্ছি। এটা এমনটা না যে আমরা খুব ভালো একটা আহামরি কাজ করতেছি, এমনটাও না। যদি আমরা সুযোগ পাই, না করাইলে হচ্ছে কি আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার ফ্যামিলি অ্যাভেলেবল, মানে আমার ফ্যামিলি যথেষ্ট হচ্ছে গিয়ে স্বাবলম্বী, বা আমার শখ পূরণের জন্য আমি ফ্যামিলি থেকে টাকা নিতে পারতেছি, তাইলে আবার তোমার টিউশন করানোর কোনো দরকার নাই। কারণ আমি অনেক টিউশন করিয়েছি, আমি এত এত বাজে এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি। অনেক সময় ওরা টিউটর টিচারের সাথে এমন বিহেভ করে, তারা কাজের বিনিময়ে তাদের বাড়িতে কাজ করতে গেছে কাজের লোকের মতো। তবে এটা আবার সবার ক্ষেত্রে না, কিছু কিছু জায়গায় আবার রেসপেক্ট পাইছি, ওরা এমনভাবে সম্মান করছে নিজের জন্য প্রাউড ফিল হয়েছে।
তো সুতরাং এই জিনিসগুলো হচ্ছে আপেক্ষিক। কথা হলো আমাদের ফোকাস রাখতে হবে, আমরা ডাক্তার হওয়ার জন্য মেডিকেলে ঢুকছি, ডাক্তার হওয়ার ইচ্ছায় মেডিকেলে ঢুকবো। সুতরাং আমাদের সর্বোচ্চ ট্রাই থাকবে কোনো ফেল না করে আমার ব্যাটসম্যান সবার সাথে মিলিয়ে মেডিকেল থেকে বের হয়ে যাওয়া। টিউশন থাকলে থাকবে, না থাকলে নাই। থাকলে দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়। আবার না থাকলে আফসোস করার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। বুঝতে পারছো? তোমার রিজিকে যা আছে তা তুমি পাবাই, সেটা এখন হোক বা পরবর্তী হোক। রিজিক হচ্ছে কি একমাত্র আল্লাহর হাতে। আমাদের সবার জন্য শুভকামনা রইল। Best of luck everyone.